বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পরে আজকে আমরা একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং তার উদ্দেশ্য অনেক বড় একটা ভিডিও, মানে উদ্দেশ্যটা অনেক বড়, আসলে ভিডিওটা ছোট। তো বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে আগামী মাসে তোমাদের হইতে পারে মেরিন একাডেমির ভর্তি পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট যে ভর্তি পরীক্ষাটা হয় 25-26 সেশনের, সেটা হবে, অনুষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর একটা ব্যাচ লঞ্চ করি এবং এটা সম্পূর্ণ ফ্রি ব্যাচ। সেটা হচ্ছে marine special cadet topper mega exam দিয়ে আমরা শুরু করি। সেটা হচ্ছে আমরা তোমাদের যারা আমাদের স্টুডেন্ট রয়েছে পুরো সমগ্র বাংলাদেশ অর্থাৎ দেশ জুড়ে চলবে এই এক্সামটা এবং এই এক্সামটা নেওয়া হবে অনলাইনের মাধ্যমেই। যেহেতু এই বছর লিখিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আমাদের এই মেরিন ক্যাডেট টপার এক্সাম ব্যাচটাও মানে এক্সামটাও আমাদের লিখিতই হবে। তাহলে আমরা একটু দেখে আসি যে এটা কিভাবে আমরা সম্পূর্ণ করব। প্রথম কথা হচ্ছে তুমি লিখিত পরীক্ষা দিবা। প্রথম কথা হচ্ছে তুমি লিখিত পরীক্ষা দিবা এবং এই লিখিত পরীক্ষা সম্পূর্ণ মেরিন একাডেমির ঠিক যেরকম ভর্তি প্রস্তুতি নেওয়া হবে এবং যেরকম ভর্তি পরীক্ষায় মূল প্রশ্নে পরীক্ষা হবে ঠিক সেই অনুরূপ আমরা পরীক্ষাটি নিব। এবং চলে আসো আমরা একটু দেখে আসি আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। সেখানে হচ্ছিল টোটাল নাম্বার 100 এবং টাইম থাকবে 2 ঘন্টা। টাইম থাকবে 2 ঘন্টা। ইংরেজিতে থাকবে 25, ম্যাথে থাকবে 25, জিকেতে 25, ফিজিক্সে 25। তুমি যারা হচ্ছে এখনও লিখিত প্রস্তুতির প্রশ্ন কীরকম হবে তার একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা আমাদের এই এক্সামটা দেওয়ার মাধ্যমে। এই এক্সামটা সম্পূর্ণ বাংলাদেশ থেকে পরিচালিত হবে, অর্থাৎ সমগ্র বাংলাদেশের সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে যারা বিএমএ ক্যাডেটে পরীক্ষা দিবা। এরপরে আসি, আমাদের এই পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। তোমাদেরকে আমরা প্রশ্ন দিয়ে দিব, তোমরা ঠিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 1 ডিসেম্বর 2025 ঠিক রাত 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা তোমাদের কাছে সময় থাকবে এবং সেই 2 ঘন্টার মধ্যে তোমরা পরীক্ষাটি সম্পূর্ণ করে ক্যাম স্ক্যানার দিয়ে পিডিএফ তৈরি করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এক্সামিনারদের, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেই ফাইলগুলোকে প্রোভাইড করে দিবা 10:30টার মধ্যে, ঠিক 10:30-এর মধ্যে, I repeat 10:30-এর মধ্যে সেই এক্সামিনারদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই ফাইলগুলো তোমরা জাস্ট পিডিএফগুলো পাঠিয়ে দিবা। এরপরে আসি কেন এখানে টপার মেগা এক্সাম বলা হয়েছে, তাই না? টপ পার বলা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা এখান থেকে টপ 40 জনের খাতা বাছাই করে নেব এবং 40 জনকে আমরা আবার পুনরায় ভাইবা গ্রহণ করব। এক্স্যাক্টলি তুমি যেই ভাইবার কথা চিন্তা করছো, একদম বিএমএ যেই রিলেটেড ভাইবাগুলো হয়ে থাকে সেই ভাইবাগুলোই এখানে নেওয়া হবে টপ 40 জনকে।
টপ 40 জনের ভাইবা শেষ হওয়ার পরে আমরা বাছাইকৃত, আমরা আমাদের কাঙ্ক্ষিত 20 জন ক্যাডেটকে পেয়ে যাব, যে 20 জন আমাদের লাস্ট যতদিন ভর্তি পরীক্ষা না অনুষ্ঠিত হবে ততদিন সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমার হাতে, অর্থাৎ ওই 20 জন ক্যাডেট আমার হাতে থাকবে। এরাই হচ্ছে হলো টপার ক্যাডেট এবং এদেরকে চান্স পাওয়ানোর সম্পূর্ণ, অর্থাৎ not only chance, তাদেরকে টপ করানোর জন্য যা যা করা প্রয়োজন সেটা আমি করব। সো এইটা হচ্ছে হলো আমাদের টপার ব্যাচের সম্পূর্ণ সুযোগ। এই টপার ব্যাচ যতদিন মেইন পরীক্ষা না হবে ততদিন আমার হাতে থাকবে এবং সম্পূর্ণ আমাদের টপার্স গ্রুপে থাকছে গাইডলাইনের বিভিন্ন সুযোগ। অর্থাৎ তোমাকে শুধুমাত্র গাইডলাইন দেওয়া হবে এরকমটা না, তোমাকে পড়া দেওয়া হবে, পড়াকে আদায় করা হবে এবং তোমাদেরকে একটা পরীক্ষার ভিতরে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ শেষ 10 দিন তোমার জন্য কি কি প্রস্তুত করা উচিত সম্পূর্ণ গাইডলাইনটা আমি তোমাকে প্রোভাইড করে দেবো। আর এই জন্যই আমরা আমাদের প্রত্যেক বছর একটা করে মেগা এক্সাম কন্টিনিউ করি, সেটা হচ্ছে হলো marine special cadet topper mega exam. এই বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025। সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী এখানে যুক্ত হতে পারবে একদম ফ্রিতে। তোমরা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবা, সেই গ্রুপে তোমরা সবাই যুক্ত হয়ে যাবা। ঠিক সেই গ্রুপেই আমরা প্রশ্নটা প্রোভাইড করব। আগামী 1 ডিসেম্বর 2025 রাত 8টা থেকে 10টা পর্যন্ত এই মেগা এক্সামটি চলবে এবং 2 তারিখে আমরা ভাইবা গ্রহণ করে ফেলবো। 2 তারিখে ভাইবা গ্রহণ করার পরেই আমরা তোমাদের সাথে 3 তারিখ থেকে ইনশাল্লাহ 3 তারিখ থেকে আমরা আমাদের টপার্স গ্রুপের যে 20 জন ক্যাডেট তাদেরকে টপ করার উদ্দেশ্যে আমরা আমাদের যাত্রাটি শুরু করবো ইনশাল্লাহ। সো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রেডি করা প্ল্যানিং যে আমরা কিভাবে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব। এবং তোমরা যারা পরীক্ষা দিতে চাও অবশ্যই অবশ্যই এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা জাস্ট টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ওখানে আমাদের একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে আগামীকাল, সেই ফর্মটি তোমরা ফিল আপ করে ফেলতে পারবা ইনশাআল্লাহ। সেটা একদম উপরে পিন করা থাকবে, জাস্ট রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে ফেলবা। তাহলেই তোমরা পরীক্ষার সময় তোমাদের যে রেজাল্টটা তাহলে তোমরা আমাদের ফোন মেসেজে পেয়ে যাবা ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের টপার্স গ্রুপের সর্বোচ্চ, মানে টপার্স যে এক্সামটা হবে সেই এক্সামের বিস্তারিত নিয়ে আমরা হাজির হয়েছি এবং কথা বলার চেষ্টা করেছি। এবার আসি আমাদের এই টপার এক্সামের মাধ্যমে টপ যে 20 জন থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অ্যাটলিস্ট আমরা হয়তোবা মূল ভর্তি পরীক্ষায় হয়তোবা 5000 6000 ভর্তি পরীক্ষা দেয়, বাট আমরা ধরে নিচ্ছি আমাদের এখানে 500-600 এক্সাম দিবে, ধরে নাও 500 থেকে 600 স্টুডেন্ট পরীক্ষা দিবে। তুমি 100 ভাগের 10%-এর মধ্যে তুমি তোমার মেধাকে যাচাই করতে পারতেছো, তুমি তোমার মেধাকে যাচাই করতে পারতেছো। দেখো এর ভিতরে পেইড ব্যাচের স্টুডেন্ট আমারই 300 প্লাস, তো তুমি তোমার মেধাকে যাচাই করতে পারতেছো কতজনের মধ্যে, অ্যাটলিস্ট 500-600-র মধ্যে, যেটা বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম বিএম এর জন্য কখনোই করতে পারবে না। I repeat, এটা কখনোই কেউ করতে পারবে না। সেটা আমি চ্যালেঞ্জ নিয়েছি যে আমি লিখিত পরীক্ষা নিব তোমাদের নিয়ে, তোমাদের মেধাকে, তোমাদের পটেনশিয়ালিটি বের করার জন্যই আমরা আসলে এই পরীক্ষাটা নিচ্ছি, ঠিক আছে? টপার্স অবশ্যই আমরা বের করব, তবে তোমার পটেনশিয়াল বের করার জন্যই আমরা এই টপার এক্সামটা নিয়ে থাকি প্রতি বছর। Not only BM এর জন্য, আমরা আমাদের যত ভার্সিটি কোর্স থাকে সবগুলোর জন্যই আমরা টপার ব্যাচ ওপেন করি। এবং আমাদের টপার ব্যাচের অনেক লিগাসি আছে, সেটা আর আমরা না বলি, ঠিক আছে? এটা আমাদের পেইড ব্যাচের বাচ্চারাও জানে যে এই টপার ব্যাচ থেকে কি কি আসা যায় বা কিভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়। সো তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, যদি তুমি হও বিএমই ক্যাডেট এই বছরের ভর্তি পরীক্ষার্থী, তাহলে অবশ্যই এই এক্সামটা দিবা, যেহেতু সম্পূর্ণ ফ্রি। আর আমাদের হচ্ছে হলো ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবা, আদারওয়াইজ কিন্তু এক্সাম পেপার পাবা না। সো সেখানে যুক্ত হয়ে যাবা, দেন ওইখান থেকে আমরা রেজিস্ট্রেশন ফর্ম দিব আগামীকাল, সেই রেজিস্ট্রেশন ফর্মটা সবাই ফিল আপ করে ফেলবা। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে 1 তারিখ। আর আমাদের তো একটা ধামাকা আছেই, ঠিক আছে? সেই ধামাকাটা আমরা পরে বলবো যে বাজারে এত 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 লিখিতর জন্য সবাই যা মন চাইতেছে তাই বই এক একটা বের করে ফেলতেছে, বাট আমরা এত বছরের অভিজ্ঞতা এবং এত বছরের প্রতিষ্ঠান, সেই জায়গা থেকে আমরা কি করতেছি সেটার জন্য একটু অপেক্ষা করেন, ঠিক আছে? সেটা আপনারা সবাই দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই অবশ্যই এই পরীক্ষাটা দিবেন। আমি আবারও বলতেছি, 1 ডিসেম্বর 2025 রাত 8টা থেকে 10টা পর্যন্ত আমাদের এই পরীক্ষাটি চলবে। তবে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন এবং রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করে ফেলবেন আগামীকাল। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীর সাথে এই পরীক্ষাটি কেউ মিস করেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে 1 ডিসেম্বর 2025 ঠিক রাত 8টায়। আসসালামু আলাইকুম।